আর এবার নজর রাখবো দিল্লি থেকে কাঠমান্ডুর বিমানে এসি বিকল, স্পাইস জেটের বিমান এসি বিকল স্পাইস জেটের বিমানে। আরো ডিটেল এই বিষয়ে জানাতে পারবে মৈত্রেয়ী রয়েছে আমার সঙ্গে। মৈত্রেয়ী, এ তো চরম যাত্রী হয়রানি, এরপর কি হলো?
দেখো, একেবারেই ভয়াবহ যাত্রী হয়রানি এবং দিল্লি থেকে কাঠমান্ডুগামী এই বিমানে, এবং আমরা জানি যে কাঠমান্ডু বিমানবন্দর প্রায় দুদিনেরও বেশি বন্ধ থাকার পর কাল সন্ধ্যের পর থেকে বিমানবন্দরের ওঠানামা শুরু হয়েছে এবং তারপরেই কিন্তু যাত্রীদের অনেকেই তারা ফেরার চেষ্টা করছিলেন এবং এই স্পাইস জেটের বিমানে তারা অনেক যাত্রী ছিলেন এবং এসি বিকল হয়ে যাওয়ায় তাদেরকে রানওয়ের ধারে তাদের ওই বিকল এসির মধ্যেই তাদের দীর্ঘক্ষণ বসে থাকতে হয়। অনেকেই অসুস্থ বোধ করতে থাকেন এবং তারপর তাদেরকে রানওয়ের এক ধারে তাদেরকে নামিয়ে নিয়ে যাওয়া হয়, তাদেরকে শুশ্রূষা দেওয়া হয়েছে। বিমান কর্তৃপক্ষের তরফ থেকে বা এয়ারলাইন কর্তৃপক্ষের তরফ থেকে এখনো পর্যন্ত যেটা জানানো হয়েছে যে একটা টেকনিক্যাল ইস্যুর কারণে এই সমস্যা দেখা দিয়েছিল এবং যে এয়ারক্রাফটটি রয়েছে তার পরীক্ষা করা হচ্ছে।
বেশ,
সোনিয়া।
ভুয়ো কাস্ট সার্টিফিকেটের অভিযোগ এবার পূর্ত দপ্তরেও। হ্যাঁ, পূর্ত দপ্তরেও ভুয়ো কাস্ট সার্টিফিকেটের অভিযোগ, পাঁচ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে অভিযোগ। ঠিক কি ঘটেছে আরো ডিটেলে বিষয়ে জানাতে পারবে সোমরাজ রয়েছেন আমার সঙ্গে। সোমরাজ,
দেখো, যেটা অভিযোগ মূলত উঠেছে, যে অভিযোগের নিরিখে রাজ্যের ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট পূর্ত দপ্তরকে চিঠি পাঠিয়েছে, যেখানে তারা বলছেন যে তারা একটি নির্দিষ্ট অভিযোগ পেয়েছেন পূর্ত দপ্তরের কয়েকজন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের বিরুদ্ধে। যে অভিযোগটি তারা পেয়েছেন সেখানে বলা হচ্ছে যে এসটি সার্টিফিকেট, যে এসটি সার্টিফিকেট নিয়ে পূর্ত দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার হিসেবে চাকরি করছেন, কিন্তু সেই এসটি সার্টিফিকেট গুলি নিয়ে তাদের সন্দেহ রয়েছে এবং সেই এসটি সার্টিফিকেট গুলো যেগুলি ব্যবহার করে তারা চাকরি করছেন সেইগুলো নিয়ে পূর্ত দপ্তরকে তদন্ত করার কথা বলা হয়েছে। মূলত রাজ্যের ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টের তরফেই রাজ্যের পূর্ত দপ্তরকে চিঠি দিয়ে জানানো হয়েছে পাঁচ অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের নিয়োগের কথা এবং তারা কবে থেকে চাকরি করেছেন, কবে কবে কাজে যোগ দিয়েছেন, কবে অবসর নেবেন তার বিস্তারিত তথ্য পাঠানো হয়েছে ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টের তরফে পূর্ত দপ্তরকে। যদিও পূর্ত দপ্তরের তরফে বলা হচ্ছে যে তারা এখনো পর্যন্ত ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টের কোনো চিঠি পায়নি, ফলত তাদের তরফে আগামী দিনে কি তদন্তের প্রক্রিয়া হবে সেই বিষয়টা এখনো পর্যন্ত নিশ্চিত নয়। কিন্তু ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্টের তরফে একটি অভিযোগ এসেছে এবং সেই নিরিখে ব্যাকওয়ার্ড ক্লাস ডিপার্টমেন্ট পূর্ত দপ্তরকে গোটা বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার কথা বলেছে।
বেশ, এটা তো একটা ঘটনা দেখলেন। এবার দেখাবো পাঁচশো টাকায় বার্থ সার্টিফিকেট। হ্যাঁ, ঠিকই শুনছেন, রসিদটা পর্যন্ত দেওয়া হচ্ছে পঞ্চায়েত থেকে। বেআইনিভাবে টাকা নেওয়ার অভিযোগ। কোথাকার ঘটনা? উত্তর চব্বিশ পরগনার বাদুড়িয়ার চণ্ডীপুরে এই ঘটনা ঘটেছে। অনুপম রয়েছে আমার সঙ্গে, আরো বিস্তারিত জানাতে পারবে। অনুপম, এই টাকা নেওয়া হচ্ছে, কখনো বেশি নেওয়া হচ্ছে, রসিদটাও দেওয়া হচ্ছে।
হ্যাঁ দেখো, একদমই ঠিক বলেছো তুমি। বাদুড়িয়ার যে চণ্ডীপুর পঞ্চায়েতের উমাপতিপুর এলাকার বাসিন্দা হাবিল মন্ডল, তিনি তার ছেলের জন্ম সার্টিফিকেট বের করার জন্য এই চণ্ডীপুর পঞ্চায়েতে যান এবং দরখাস্ত জমা দেন। তখনই সেই পঞ্চায়েতের তরফ থেকে তার কাছ থেকে পাঁচশো টাকা দাবি করা হয় এবং সে সেই পাঁচশো টাকা দিলে তাকে রসিদ দেওয়া হয়। সেই রসিদে পরিষ্কারভাবে দুশো ছেষট্টি নম্বর নাম্বার নাম্বার দেওয়া রয়েছে, সই করা রয়েছে এবং জন্ম সার্টিফিকেটের জন্য ডোনেশনের ডোনেশন স্বরূপ পাঁচশো টাকা, এমনটাই কিন্তু সেই
বেশ অনুপম, সঙ্গে থাকো, দেখি কি অভিযোগ উঠে আসছে, স্থানীয়রাই বা কি বলছেন।
আমার ছেলের বার্থ সার্টিফিকেট পঞ্চায়েত রেজিস্ট্রি খাতায় নাম ছিল, যে কম্পিউটার সার্টিফিকেট দরকার। যথারীতি ওটা আমি পঞ্চায়েতে নিয়ে গেলাম। পঞ্চায়েতে নিয়ে যাওয়ার পরে ওখানে একটা জমা নিয়েছে। জমা নেওয়ার পরে বার্থ সার্টিফিকেটটা যখন দিতে গেছে তখন বলছে পাঁচশো টাকা না দিলে বার্থ সার্টিফিকেট হবে না। আমাদের চণ্ডীপুর গ্রাম পঞ্চায়েত পয়সা হলেই সবাই বার্থ সার্টিফিকেট পাবে, বাংলাদেশি হোক আর ইন্ডিয়ান হোক।
এটা ঠিক, চণ্ডীপুর পঞ্চায়েত থেকে বার্থ সার্টিফিকেট, ডেথ সার্টিফিকেট নিতে গেলে টাকা দিতে হচ্ছে এবং সেটা পাঁচশো টাকা থেকে শুরু, সেটা আরও বেশিও আছে। তো সাধারণ মানুষের ক্ষেত্রে খুবই অসুবিধা হচ্ছে, তারা টাকাটা পাবে কোথায়? এটা সম্পূর্ণভাবে বেআইনি এবং অবৈধ। যেটা বাংলাদেশের থেকে রোহিঙ্গা হোক, অনুপ্রবেশকারী হোক, সবার ক্ষেত্রেই হবে, এটা টাকা দিলেই পেয়ে যাবে তারা। অবশ্যই এই বিষয়ে তদন্ত হওয়া উচিত।
অনুপম, পঞ্চায়েত এই কাজ করছে বলে অভিযোগ, কারণ রসিদটা পঞ্চায়েত থেকেই দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে পঞ্চায়েত প্রধান তিনি কি বলছেন, কি প্রতিক্রিয়া তার, প্রশাসন কি বলছে?
দেখো, আমরা এই বিষয়ে যখন এই চণ্ডীপুর পঞ্চায়েতের প্রধান লীলা দাসের বাড়িতে যাই, তার সঙ্গে দেখা করার চেষ্টা করি, তিনি তো দেখা করলেনই না, উপরন্তু তার যে স্বামী তিনি রীতিমতো চোটপাট করলেন এবং আমরা সেখান থেকে ফিরে আসতে বাধ্য হলাম। এরপর আমরা বাদুড়িয়ায় যে বিডিও আছেন ব্লক আধিকারিক, তার সঙ্গে বহুবার যোগাযোগ করার চেষ্টা করেছি, সেখানেও আমরা ব্যর্থ হই। অবশেষে বাদুড়িয়ার যে পঞ্চায়েত সমিতির যে সভাপতি তার সঙ্গে আমরা যোগাযোগ করি, তিনি পুরো বিষয়টি শুনে তিনি যেটা জানিয়েছেন যে তিনি জানতেন না, তিনি আমাদের কাছেই শুনলেন, তবে তিনি পুরো বিষয়টি খতিয়ে দেখবেন এবং যদি এরকম ধরনের কোনো কিছু হয় তাহলে উপযুক্ত ব্যবস্থা তিনি গ্রহণ করবেন বলে আশ্বাস দিয়েছেন। যদিও এই ঘটনা নিয়ে কিন্তু এলাকার মানুষের যেটা প্রতিক্রিয়া, যে বাংলাদেশি রোহিঙ্গারা এখানে এসে টাকা দিলেই কিন্তু সার্টিফিকেট পেয়ে যায়, এমনটাই কিন্তু অভিযোগ করছে এলাকার মানুষ।
বেশ,
আমার জানা নেই, ঠিক আছে, আমি তো এটা শুনিনি।
আচ্ছা, যদি যদি এরকম হয় তাহলে কি আপনি আহ, তার ব্যবস্থা নেবেন?
অবশ্যই স্টেপ নেবো, অবশ্যই।
মহেশতলায় নজর রাখবো, তার কারণ মহেশতলায় পাড়ায় সমাধানে বিক্ষোভের মুখে পড়তে হলো কাউন্সিলরকে। বাইশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে স্কুলে আটকে বিক্ষোভ, কি কারণ আগে ছবিটা দেখাই।
কাউন্সিলর করেছি আমরা, জুতো মেরে নাও, পায়ের মাথায় জুতো মেরে নাও, এই কাউন্সিলরকে আমরা চয়েস করেছিলাম। হালদার পাড়া, মসজিদ পাড়া, ব্যাগ পাড়া, জালকুড়া, মন্ডল পাড়া, এই চারটে পাড়ার কোন কোন কাজ হয়েছে? একটা কাজ আমাদের গ্রামবাসী সব।
ঘটনাস্থলে পুলিশও পৌঁছে যায় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য। সমীর রয়েছে আমার সঙ্গে। সমীর, তাদের কথা শুনেই বুঝতে পারলাম যে চার পাড়ার কথা তারা বলছেন, যেখানে তারা অভিযোগ করছেন যে কোনো কাজ হয়নি। আর কি অভিযোগ রয়েছে তাদের?
সোনিয়া, দেখো একদম ঠিক বলেছো যে মহেশতলা পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের উত্তর চালখুড়া অগ্রগামী প্রাথমিক বিদ্যালয় স্কুলে চলছিল আমাদের আমাদের পাড়ার আমাদের সমাধান। শাসক দলের স্বপ্নের এই প্রকল্প অনুষ্ঠানে শুরু হওয়ার আগেই বাইশ নম্বর ওয়ার্ডে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর বিকাশ ব্যানার্জি স্কুলের মধ্যে মধ্যেই আটকে রেখে বিক্ষোভ দেখায় স্থানীয়রা। এদের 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 অভিযোগ যে উত্তেজিত জনতার অভিযোগ যে এরা বারবার এখানে জানিয়েছেন পুকুর ভর্তি থেকে শুরু করে রাস্তা বেহাল দশা এবং পুকুর বিক্রি করে দিচ্ছে অন্য লোককে, তার জন্য রাস্তা এলাকায় চারটি চারটি পাড়ার মধ্যে পুরো জলমগ্ন হয়ে যাচ্ছে। বারবার বিকাশ বিকাশকে বিকাশবাবুকে জানিয়েও কোনো কিছু ছোড়া হয়নি। তার আজকে যখন গেছে তখন বিকাশবাবুকে ওখানে ঘিরে এবং চোর চোর স্লোগান দিতে থাকে। তারপর বহুক্ষণ আটকে রাখার পরে মহেশতলা থানার পুলিশ গিয়ে উদ্ধার করে নিয়ে আসে। যেখানে দশ লক্ষ টাকা অন্য বুথের কাজ চলছে, সেইখানে বাইশ নম্বর ওয়ার্ডে বুথে কোনো কাজ হচ্ছে না। এই নিয়ে এলাকার লোক উত্তেজিত হয়ে যায়। উত্তেজিত জনতা তাকে ঘরের মধ্যে আটকে রেখে তাকে তার ভেতরেই তাকে স্লোগান দিতে থাকে চোর চোর এবং বিক্ষোভ দেখাতে থাকে যে দীর্ঘদিন এই যে নিকাশি নালা এবং অন্যান্য কাজ যে বন্ধ হয়ে আছে সেটাকে চালু করতে হবে।
হুম,
এবং বিকাশবাবুর বক্তব্য সব ড্রেন চালু হচ্ছে কিংবা জল পাম্প করে আমি বের করছি, কিন্তু কোনোভাবে বের হচ্ছে না। এই নিয়ে বিক্ষোভ, এলাকায় উত্তেজনা। এখনো পুলিশ এসছে, পুলিশ এসে বিকাশবাবুকে নিয়ে যাচ্ছে।
বেশ।
সোনিয়া।
পঁয়ত্রিশটা ওয়ার্ডে পঁয়ত্রিশটা ওয়ার্ডে চৌত্রিশটা ওয়ার্ডে টুকটাক করে ভালোই কাজ হয়েছে, সব থেকে কাজ হয়েছে। দেখছিলাম আমাদের ওয়ার্ডের কাজটা কেন করছো না? ইউনিয়ন বোর্ডের রোডে এক হাঁটু জল। সে কিছুদিন আগে একটা ডেলিভারি রুগী যাচ্ছিল অ্যাম্বুলেন্স ওখানে, তার যেরকম দুর্দশা হয়েছে, আমরা যদি না এলাকার ছেলেরা থাকতাম তাহলে অ্যাম্বুলেন্সটাকে সহি সহিভাবে নিয়ে যেতে পারতাম না।
পরিষ্কার বক্তব্য হচ্ছে যে এই এলাকার জলটাকে বার করতে গেলে আমাকে এই ড্রেনটা দিয়ে নিয়ে গিয়ে ওই খালেই ফেলতে হবে। যেটা ওরা বললো যে ড্রেনটা জ্যাম হয়ে আছে, ড্রেনটা জ্যাম হয়ে আছে, ড্রেনটাকে পরিষ্কার করলাম, ড্রেনটাকে পরিষ্কার করালাম, জল যাচ্ছে, যদি জল বেশি হয়ে যায় তাহলে পাম্পও জল চলবে। আর যে কাজগুলোর কথা বলছে সব কাজ একটা একটা করে হবে।